হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। আমরা আজ সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায়, যেখানে মানুষ আসতে চায় অনেক কিছু দেখার জন্য। কোথায় যাচ্ছি তা আমরা যেতে যেতেই বলবো। এই দেখুন, এখন দেখা যাচ্ছে আরামবাগ পেরিয়ে ভিগদাস। এখানে যে ইলেকট্রিসিটি অফিস আছে, এখান থেকে যে ইলেকট্রিসিটি সাপ্লাই দেয় সেই সবগুলো দেখা যাচ্ছে এখন। যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। অনেক কিছু আছে এর মধ্যে।
পৌঁছে গেলাম
সেই স্থানে যেখানে অনেক মানুষ আসতে চায়, কিন্তু সময় না থাকার কিংবা অন্যান্য কারণে সেখানে পৌঁছানো যায় না। আমরা চলে এসেছি কামারপুকুর রামকৃষ্ণ জন্মস্থান, রামকৃষ্ণ মঠ, আর সেই মঠেরই বিভিন্ন ছোট ছোট দৃশ্য আপনাদেরকে দেখাবো।
আমি এখানে ভিডিও করছিলাম বলে আমাকে একজন মানা করলেন। তা সত্যিই প্রত্যেকটা প্রতিষ্ঠানই এরকমই, তাদের সেফটি বা সুরক্ষার জন্য তাদের ভিতরে মোবাইল না অ্যালাউ করাই ভালো। তাই আমরা সেই নিয়মটা উল্লঙ্ঘন করতেও চাই না। জাস্ট একটা ছোট্ট একটা বাইরে থেকে ভিউ দেখাচ্ছি। এই যে রামকৃষ্ণ পরমহংস মহাদেবের এই যে ঘরগুলো। আমরা কিছুক্ষণ ওখানে বসে চলে এলাম একটা মা কালীর মন্দিরে পাশেই। অনেকে হয়তো এখানে আসেন না কি আসেন জানি না, বাট দেখলাম যারা যারা মিশন বা মঠে আসে তারা অনেকেই এটা মিস করে যায়। এখানের এই যে মা কালীর মন্দির খুব সুন্দর লাগলো। তারপরে আমরা চলে এলাম এখানে বিষ্ণু মন্দির বলে একটা জায়গায়। তা এখানে দেখলাম যে অনেক লোক আসছে কিছু কিছু দৃশ্য দেখার জন্য। এইখানে বিভিন্ন ধরনের স্ট্যাচু, বিভিন্ন জায়গায় অনেক ধরনের দেখার মতো জিনিস আর কি সেগুলো রয়েছে। বিভিন্ন ধরনের মানুষ আসছে এগুলো দেখার জন্য। তো আমরাও ঘুরলাম।
এখানে আমরা চলে এলাম বিষ্ণু মন্দিরে, আর পাশেই ছিল দুর্গা মন্দির, আমরা সেটাও দর্শন করলাম। দুর্গা মাতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, কামারপুকুর, নতুন চটি। এখানের দুর্গা ঠাকুর খুব সুন্দর। এখানে বিভিন্ন ধরনের স্ট্যাচুও রয়েছে দেখলাম, যেগুলো রামকৃষ্ণ পরমহংস মহাদেবের সাথে জড়িত, সেটা ছোটোবেলা কিংবা যেটাই হোক না কেন। এই যে লাহাবাবুর স্ট্যাচু, আমরা ঢুকে পড়লাম এই যে বিষ্ণু মন্দির বলে যেই জায়গাটা, সেখানে এরকম একটা মন্দির রয়েছে। দেখে নিন বন্ধুরা, যারাই দেখছেন, হয়তো এইরকম দৃশ্য হয়তো খুব সবার পক্ষে সম্ভব হয় না, কিংবা কেউ আসতে চায়। আর এই যে স্ট্যাচুগুলো খুব সুন্দর, আমরা এরকম রাবণের একটা মূর্তি রয়েছে, সেখানে অনেকে দেখছি যে মাথায় এখানে ভিতরে মাথা দিচ্ছে, দিয়ে ফটো তুলছে। এই যে অনেক কিছু লেখাও রয়েছে যেগুলো অনেক বোঝার মতো। তো এই স্ট্যাচুগুলো খুবই সুন্দর। আর এই যে এক একটা ঘটনা, এই স্ট্যাচুগুলোর মধ্যে এক একটা ঘটনা জড়িয়ে রয়েছে, এগুলো হয়তো অনেকেই মিস করে। অনেকে কি করে, রামকৃষ্ণ মঠে মিশনে এসে হয়তো ঘুরে চলে যায়, অনেকে হয়তো সময় হয় না কিংবা অন্যান্য কারণ হতে পারে যেগুলো, এগুলো হয়তো অনেকে মিস করে। তাই জন্য আমি অনেকটা ভিডিও করে রাখলাম, যারা যারা দেখতে চান অবশ্যই দেখুন। কোনো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে জানান, কিংবা আরও আমি কিভাবে আপনাদের সাথে অন্যান্য ভিডিও তুলে ধরতে পারি সেই বিষয়েও বলুন। এই দেখুন খুব সুন্দর একটা বিবাহের পরিবেশ, লাহাবাবুদের গহনা ফেরত, এক একটা ঘটনা এগুলো রয়েছে, শুধু এগুলো স্ট্যাচু না, এক একটা ঘটনা। রাসলীলা, এখানে কংসবধ, বিভিন্ন ধরনের ঘটনা এদের সাথে জড়িত রয়েছে। আর এগুলো এই যে স্ট্যাচুও রয়েছে। আর এটা তো একটা স্মাইলি, আয় চলে আয় আমি রক্ষক। এটা হয়তো গেটের সামনে ছিল, বাচ্চাদের ভয়েতে হয়তো বাচ্চারা ভয় খেত, তাই হয়তো এটা সরিয়ে দেওয়া হয়েছে। তারপরেই আমরা চলে এলাম এই যে বিষ্ণু মন্দির বলে জায়গাটায়। খুবই সুন্দর লাগলো, মন দেখে মন প্রাণ সব তৃপ্তি পেল। এই যে এখানে গদাধরের একটা পড়াশোনা করছে তার স্ট্যাচু। এইরকমই এই যে গদাধরের ঠাকুমা দাঁড়িয়ে আছে। ও এটা স্ট্যাচু না, আচ্ছা সরি। আর এখানে যে বিভিন্ন ধরনের ঘটনা যেগুলো আছে সেগুলো হয়তো এখানে লেখা রয়েছে। এই যে গাছে বেল ধরেছে, বেল গাছে অনেক বেল ধরেছে, তাই আপনাদেরকে ছোট্ট করে একটা দেখানোর প্রয়াস। তারপরে আমরা চলে যাই একটা শিব মন্দিরে। এখানে খুব কম লোকই হয়তো আসেন, আমরা সেরকম একটা লোক এখানে খুব কমই লোক দেখলাম। চারপাশটা ঘুরে খুব ভালো লাগলো। আর এখানে একটা দোকান রয়েছে, সেখান থেকে অনেকে অনেক জিনিস কিনছে। আর পাশেই বেনে পুকুর, মন্দিরের পাশেই বেনে পুকুর। সমস্ত জিনিসটা রামকৃষ্ণ পরমহংসদেবের সাথেই জড়িত, মানে গদাধরের সাথে জড়িত। হ্যাঁ, পাশেই ছিল পাইন কুঠির। পাইন কুঠিরে দেখুন প্রবেশ নিষেধ, তো সুতরাং আমরা প্রবেশ করিনি, একদম সোজা ঘর চলে এলাম।